নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল দশই অগস্ট শনিবার তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন, মোটো কেটে কেটে ভিডিওটি আপনারা দেখবেন না। দেখুন, প্রতিদিন আমি অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং বারোটি রাশির মধ্যে তিনটি রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যদি আপনার রাশির নাম থাকে, আপনিও আগামীকাল যে কোনো দিক থেকে হতে পারেন লাখপতি, হতে পারেন কোটিপতি। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শনি এবং ভাগ্য ভাব আপনার কিন্তু শুভ থাকা দরকার রয়েছে। কারণ কলিযুগে অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ হচ্ছে রাহু। রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন এবং শনির প্রতিকার প্রতিবিধান করুন, ভাগ্যভাবকে স্ট্রং করুন। তাতে কি হবে, আপনাদের যে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। আপনারা নিয়মিত প্রোগ্রামটি দেখছেন, কৌশিকদা কখন টার্গেট নাম্বার রাশিভিত্তিক শুভ সময় বলবে সেটা আপনারা শুনছেন। কিন্তু আমি বারবার বলছি, শুধুমাত্র রাশিভিত্তিক শুভ সময় টার্গেট নাম্বার শুনলে আপনারা অনেকে লটারির টিকিট কাটছেন, কারো কারো ক্ষেত্রে মিলছে, কারো কারো ক্ষেত্রে মিলছে। কারণ এটা একটা সার্বিক বিচার। এখান থেকে আমি আপনাদের জন্ম পত্রিকা দেখতে পাচ্ছি না, আপনাদের মহাদশা কিসে কিসে চলছে বা অন্তর্দশা কিসে চলছে আমি দেখতে পাচ্ছি না। কিন্তু আপনাদের জন্মছকে অর্থপ্রাপ্তির যে যোগ রয়েছে তার উপর ডিপেন্ড করে কিন্তু আমি বলতে চলেছি যে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা। আগামীকাল সাধ্য যোগ রয়েছে, রাহুকাল রয়েছে সকাল সাত আটটা তিরিশ মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত। আটটা তিরিশ থেকে দশটা পর্যন্ত যে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা এই সময় করবেন না। এবং শনিবার রয়েছে এবং আগামীকাল কিন্তু যেহেতু শ্রাবণের এটা শনি শনিবার, সম্পদ শনিবারও কিন্তু বলা হয়ে থাকে। আপনারা অবশ্যই মহাদেবের উপাসনা এই দিন করুন। বিশেষভাবে আপনাদের অর্থনৈতিক স্থিতি, আপনাদের কেরিয়ার, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো কিন্তু হবে। দেখুন, প্রতিদিন আমি অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের সামনে দিই, কারণ যে যে রাশিগুলোর নাম আমি বলবো কি না, যদি আপনার রাশি থাকে আপনারও হতে পারে যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি, সেটা শেয়ার বাজার, আপনার সাট্টা ফাটকা, অনলাইন ট্রেডিং, লটারি, বিজনেস বা কোনো জায়গাতে টাকা ডুবেছিল, সেখান থেকেও কিন্তু আপনারা টাকা পেতে পারেন। তবে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকা কিন্তু দরকার রয়েছে। এবার আসি আমি যে তিনটি রাশির নাম এবং রাশিভিত্তিক যে টার্গেট নাম্বারটা আপনাদেরকে বলবো। অবশ্যই এই যে সময়টা এবং টার্গেট নাম্বারটা আমি খুব প্রতিদিন রিসার্চ করে আপনাদেরকে দিই। যদি আপনার জন্মছকে গাঢ় সম্ভাবনা থাকে, আমি আবারও বলছি, যদি আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে, পাশাপাশি আপনারা কিন্তু আপনাদের ফরচুনা নাম্বারটা কিন্তু আপনারা জানতেই পারেন, তাতেও কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন। আকস্মিক অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তিন গুণ বৃদ্ধি করবে। প্রথম যে রাশির আমি নাম বলবো আগামীকালের জন্য, মকর রাশি। মকর রাশির যে টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে চার এবং আট। মকর রাশির টার্গেট নাম্বার চার আট। আপনাদের যে শুভ সময় সকাল দশটা পনেরো মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার আপনাদের বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদের টার্গেট নাম্বার তিন এবং নয়। আপনাদের যে শুভ সময় সকাল ন দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির যে টার্গেট নাম্বার সেটা হচ্ছে এক। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। প্রত্যেকের জয়, শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আপনাদের কাছে একটি অনুরোধ, এটা আপনাদেরই channel astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা পরামর্শ করতে চাইছেন, কবজ নিতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।